So hello guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, কম বেশি সকলেই হয়তো জানো যে আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, স্পেশালি ইভেন্ট আর ওয়েডিং ফটোগ্রাফার। তো অনেকদিন ধরে ভাবছি যে নিজের জন্য একটা পছন্দের ক্যামেরা নেওয়া যাক। তাই ভাবতে ভাবতে আজকে ফাইনালি ডিসিশান নিয়েই ফেললাম যে আজকেই নেবো। তাই ম্যাডাম আর আমি আজকে রেডি হয়ে বেরিয়ে পড়বো নেওয়ার জন্য। তো ম্যাডাম রেডি হতে অনেক টাইম লাগিয়ে দিল। তো চলো যাই। এই যাচ্ছি, বাড়ি থেকে বেরোলাম। দেন এই যে ম্যাডাম একটা বিশাল বড় ফুচকার ছাতা নিয়ে আমার পেছন পেছন আসছে, দেখতেই পাচ্ছ। বাপরে বাপ। তো বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির সামনে, মানে একেবারেই আমার বাড়ির সামনে দুর্গাপুজোর প্যান্ডেল। তো এবার খুব ভিড় হবে জিরাটে। তো এটা হচ্ছে আমাদের জিরাট স্টেশন। স্টেশন থেকে আমার বাড়ি মোটামুটি পাঁচ মিনিটের ভেতরেই। অলরেডি টিকিট কাটা হয়ে গেল। তো ট্রেন আসতে অনেক টাইম। তো ম্যাডাম স্টেশনে বসে বসে বিভৎস বোর হচ্ছিল, তাই ম্যাডামকে একটু হাসানোর চেষ্টা করছি। তো গাইস, ট্রেন অলরেডি এখন চলে এসেছে। তো আমার বন্ধুরাও চলে এসেছে। এরা অ্যাকচুয়ালি আমার সাথে যাবে, তাই একসাথে যাব, গিয়ে সেখানে ক্যামেরা কিনবো, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে। ট্রেনে দেখে যা ভিড় লাগছিল, আর ভেতরে ঢুকেও বাপরে বাপ, এত ভিড়, এত ভিড় যে পা রাখার জায়গা ছিল না। এই আমার বেস্ট ফ্রেন্ড আর এই ছোট ভাই। আর ট্রেনে এত ভিড় ভাবার বাইরে, বাপরে বাপ। দেখো ঘেমে একেবারে চান করে গেছি। এই আমার একটা বন্ধু, সব এখানে এখন গেম খেলছে বসে বসে। তো গাইজ, আমরা এখন অলরেডি হাওড়া স্টেশনে ঢুকে গেছি। বাপরে বাপ, ভিড় দেখো, পিঁপড়ের মতন মানুষগুলো শুধু এদিক ওদিক যেতেই থাকে, যেতেই থাকে। তো চলো এখন রাস্তাটুকানি যাওয়া যাক। এখান থেকে এখন আমরা যাওয়ার পর মেট্রো নেবো, মেট্রো করে আমরা এসপ্ল্যানেড যাব। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মার্কেট ক্যামেরার মেট্রো বলি, সেইখানে যাব এবং সেখান থেকে ক্যামেরা পারচেস করব।
ঐতিহাসিক বড় বড় ফ্যান।
সো গাইজ, এইখানে তোমরা এখন দেখতে পাবে ওয়ার্ল্ডের বিগেস্ট ফ্যান। এত বড় ফ্যান মনে হয় না আর কোনো দেশে আছে আমাদের দেশে ছাড়া। আর এইটা আছে হাওড়া স্টেশনে। তো গাইজ, অলরেডি আমরা এখন হাওড়া স্টেশনের পাশেই হাওড়া মেট্রো যেটা আছে সেখানে চলে এসেছি। জাস্ট নতুন তৈরি হয়েছে, কাজ বাজ চলছে এখনও। তো চলো যাওয়া যাক।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
Jitu ভাই লাইনে।
এগারো বারো, মানে তিনখানা ডেট। এবারে মাঝে মাঝের কটা দিন ইয়ে লাগে।
এদিকে দেখা হয়েছে হয়েছে, চল চল, জিতু হাঁপিয়ে গেছে।
গগার একবারে নিচেই পাঠিয়ে দিচ্ছে, আর মিলন করে মোটা হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন আমরা মেট্রো স্টেশনে রয়েছি, এবার ট্রেনটা আসার অপেক্ষায়, চলে এসেছে অলরেডি। তো বন্ধুরা, এই যে হাওড়া মেট্রোটা আছে, এইটা একেবারে হয়েছে আমাদের হুগলি নদী, হুগলি নদীর নিচ দিয়ে। তো আশা করি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। এইখান সাইডে একটা ব্লু আলো আসবে, মানে গাইজ এইটা হচ্ছে আমরা জলের তলায় রয়েছি। তো এটা ফার্স্ট ইন্ডিয়াতে তৈরি হলো এখন। তো এটা আমাদের এখানেই আছে, আমরা খুব গর্বিত যে আমরা এটাকে পেয়েছি। অলরেডি গাইজ আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেডের কাছাকাছি। এখান থেকে একটুখানি পায়ে হেঁটে যাব, তারপরে সেখানে একটা আর একটা ক্যামেরার দোকান আছে, সেখান থেকে আমরা চেষ্টা করব নেওয়ার। বা অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে ইনকোয়ারি করতে যাচ্ছি, সেখানে যদি বাজেটের মধ্যে পাই তো নেবো, আর না হলে আমরা ডাইরেক্ট মেট্রো গলিতে চলে যাব। তো বন্ধুরা, আমরা এই দোকানটাতে চলে এসেছি। তো গাইজ এই শপটার নাম হচ্ছে রেশনাল ফটোগ্রাফি। এখানে তুমি Nikon, Canon, Fuji film, Sony, each and everything যতগুলো ক্যামেরার কোম্পানি রয়েছে সব কিছু তোমরা পেয়ে যাবে। এবং থার্ড পার্টি লেন্স থেকে শুরু করে ক্যামেরার ট্রাইপড, ক্যামেরা গিম্বল, ক্যামেরার ব্যাগ, ক্যামেরার লাইট, মানে অ্যাকচুয়ালি ফটোগ্রাফি করতে তোমার যা যা লাগে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা আপাতকালীন দেখো, তারপরে আমরা চলে আসবো ক্যামেরার ব্যাপারে।
রিক্স নিতে গেলে
याद नहीं है।
হ্যালো, হ্যাঁ দাদা, ওই ডাব্লিউ, ওই যে পোর্টেবল লাইট ছোট,
হ্যাঁ, পাওয়া যাবে।
ওটা প্রাইস কিরকম পড়ছে এখন?
শপে আসুন না, এক্স্যাক্ট কী হবে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে।
कल तो फिर पी I भेजेगा, कल तो फिर P I.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইজ আমরা এখন এসেছিলাম এখানটায় ক্যানন আর এইট। তো গাইজ এই আর সিরিজের একটা নতুন ক্যামেরা বার করেছে ক্যানন আর এইট, তো আমরা সেটা দেখার জন্য অ্যাকচুয়ালি আমি আর এইটটাকেই নেবো বলে একদম ডিসিশান নিয়েছি, তাই আমরা আসলাম।
চব্বিশ কিট আছে নাকি?
আমার একটা বন্ধু রয়েছে, সেও আমার সঙ্গে একই সাথে কাজ করে, সেও একজন প্রফেশনাল ফটোগ্রাফার। তো গাইজ এই যে ক্যামেরাটা ক্যানন আর এইট, এইটা সত্যি কথা বলতে গেলে ইভেন্ট আর ওয়েডিংয়ের জন্য সবথেকে বেস্ট। গাইজ এটার যে স্পেসিফিকেশান আছে সেটা তোমাদেরকে নিয়ে পরে একটা ভিডিও বানাবো, বাট বাকি এটা বলতে পারি তোমরা এই ক্যামেরাটা নিলে মানে একদম নিরাশ হবে না। তো গাইজ এখন দাদাকে আমরা বললাম ডেমো দেখানোর জন্য, তো দাদা ডেমো দেখালো। তো দাদাকে আমরা আরেকটা লেন্সের কথা বললাম। গাইজ এটা হচ্ছে সনির একটা লেন্স, জাস্ট তোমরা দেখো, বাপরে বাপ। তো আমার এই বন্ধুটা যে আছে এর কাছে রয়েছে Sony A seven mark three, তো চেষ্টা করছে যাতে এই এই লেন্সটা পারচেস করতে পারে, আজকে ও এসছে সেই কারণে। তো গাইজ বন্ধুরা সেই লেন্সটাকে নিয়ে নিল অলরেডি। লেন্সটার দাম পড়লো দু লাখ চুয়াল্লিশ হাজার টাকা। তো এই হয়েছে আমার সেট আপ গাইজ। এখানটায় আমি যা রেঞ্জের প্রাইসের মধ্যে পেয়েছি সেটা খুবই অ্যাফোর্ডেবল, আশা করি সেটা এখানে ছাড়া অন্য কোথাও আর পাওয়া যেত না, তাই এখান থেকে আমরা ক্যামেরাটা পারচেস করে নিলাম। তো গাইজ আমরা নিয়েছি একটা ফিফটি এমএমের প্রাইম লেন্স আর একটা জুম লেন্স, যেটা হচ্ছে চব্বিশ একশো পাঁচ। তো চলো দেখো এবার ভিডিওটা। সো গাইজ আমরা এখান থেকে মোটামুটি এক লাখ সাতান্ন হাজার টাকার শপিং করলাম। তো গাইজ আশা করি তোমাদের এই যে ন্যাশনাল ফটোগ্রাফি রয়েছে এর বিহেভিয়ার আর লোকগুলোর যে কথাবার্তা সব কিছু তোমাদের খুবই ভালো লাগবে। গাইজ এখানে যে যেই রকম প্রাইসে সব কিছু আমি পেলাম, আমি অন্য কোথাও গেলে মনে হয় না এত কমে আমি পেতাম। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস মিনিমাম আমাকে ওরা কিছু হলেও কম করে দিয়েছে, সেটা আমি আজ অন্য জায়গাতেও ভেরিফাই করে দেখলাম। তো গাইজ অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, আমি খুব কষ্ট করে টাকাগুলোকে জমিয়েছিলাম। তো আজকে চলো একটা কাজে লেগে গেল। তো গাইজ এটা ইউটিউবের টাকা না, আশা করি তোমরা সবাই ভাব ভেবো না এটা ইউটিউবের টাকা। তো আমাদের মেন হচ্ছে ম্যাডাম, তো ম্যাডামকে দিয়ে কেক কাটিংটা করিয়ে ফেললাম।
তো গাইজ আনবক্সিংটা ফার্স্ট ম্যাডামই করলো। দেন আমি ওকে বললাম যে একটা কাজ করো, সব থেকে ভালো হবে দাদার কাছে হ্যান্ড ওভার করে দাও, দাদা আমাদেরকে অ্যাকচুয়ালি পার্ট বাই পার্ট বুঝিয়ে দিতে পারবে কি কি আছে এর ভেতরে।
আর ওগুলো দাদা দেখে নেবে, অসুবিধা নেই। তাকাও।
আর সব থেকে ভালো ব্যাপার কী বলো তো, তাদেরই যদি লোক এই জিনিসটাকে দেখায় তাহলে আমাদেরকে এক্স্যাক্ট বলে দিতে পারবে কোথায় কী আছে আর জিনিসটা কেমন কী হবে না হবে। তো আনবক্সিং তো গাইজ কমপ্লিট হয়েই গেল। এইবার এই যে ক্যাননের দাদা আছে, সে আমাদেরকে দেখাবে অ্যাকচুয়ালি জিনিসটা পারফেক্ট আছে কি না, আমাদেরকে জিনিসটাকে অন করে দেখাবে। সো গাইজ আমি ক্যামেরার যে এলসিডি স্ক্রিন রয়েছে তার জন্য একটা প্রোটেক্টার নিয়ে নিলাম। একটু কস্টলি নেওয়ার চেষ্টা করবে সকলে, কারণ আমাদের সবথেকে বেশি ইউজ হয় স্ক্রিনটাই। তো আমি নিয়ে নিলাম গাইজ। তো দাদাকে বললাম যে না, আমার এখন একটা ভালো দেখে লেন্সের দরকার, তো চব্বিশ একশো পাঁচ যেটা ছিল সেটা আমরা নিলাম। আর গাইজ এই লেন্সটার যে ইউভি ফিল্টারটা সেটা আমি এখান থেকে নিলাম না, কারণ যে গাইজ এখানে ইউভি ফিল্টারটার যা দাম বলছিল সের থেকে আমি বাজারে আমি আরও ভালো ভালো আর কমের মধ্যে পেয়ে যেতাম। তা আমাদেরকে এখন ক্যামেরার সঙ্গে লেন্সটা ফিট করিয়ে আমাদেরকে দেখিয়ে দেবে সব ঠিকঠাক এক্স্যাক্ট আছে কি না নেই। তো গাইজ আমরা এখানে একটা ভালো দেখে স্যান্ডিস্কের চৌষট্টি G B extreme pro memory card নিয়ে নিলাম। তো গাইজ যত দামি তুমি ক্যামেরা নেবে তত দামি তোমাকে একটা মেমোরি কার্ড নিতে হবে, যাতে তোমার ডেটাগুলো রিড রিড স্পিড আর ট্রান্সফার স্পিডটা খুব ভালো থাকে। দাদা আমাদেরকে অনেকক্ষণ ধরে বোঝালো যে অ্যাকচুয়ালি একটা ভালো মেমোরি কার্ড নেওয়ার কারণটা কী। তো এখন দাদা ক্যামেরাটাকে ফুল সেট আপ করে দিচ্ছে। আমাদের সব কিছু দেখা হয়ে যাওয়ার পরে এখন আমরা ক্যামেরাটাকে প্যাকিং করিয়ে নিচ্ছি। তো উনি সব কিছু এক্স্যাক্ট ডিটেলসে পার্ট বাই পার্ট আবার যেরকমভাবে আনবক্সিং করেছিল সেইভাবেই আবার সবগুলোকে যত্ন করে ভেতরে ঢুকিয়ে রেখে দেবে। তো গাইজ আমাদের তো মোটামুটি এইখানে কেনাকাটাটা কমপ্লিটই হয়ে এসছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব মেট্রো গলি, সেখানে গিয়ে আরও অনেক কিছু নেওয়ার আছে। তো গাইজ বেরোনোর আগে একটুখানি বাইরে আসলাম, অ্যাকচুয়ালি টি ব্রেক, বাইরে এসে একটুখানি টুকুর টাকুর খাওয়া দাওয়া, দেন আমরা আবার এখন ভেতরের দিকে যাব। এই ম্যাডামের সঙ্গে চলে আসলাম এখন ফটোশ্যুট ক্যামেরার। তো চলো বাইরে যাওয়া যাক। তো গাইজ আশা করি তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই যে ফটোগ্রাফি যে দোকানটাতে আমরা গেছিলাম সেই ন্যাশনাল ফটোগ্রাফি থেকে তোমরা যদি চাও তো সস্তায় এখান থেকে কিনতে পারো। সস্তায় না, অ্যাকচুয়ালি একটু হলেও ডিসকাউন্ট পাবে। তো বন্ধুরা চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো মেট্রো গলির উদ্দেশ্যে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার এদিক ওদিক দেখতে দেখতে। আমি তো খুব হ্যাপি, ম্যাডামও হ্যাপি আশা করি, কেন অনেকগুলো টাকা দিয়ে আসলাম।
তো গাইজ অলরেডি আমরা মেট্রো গলি মার্কেটে চলে এসেছি। তো গাইজ তোমরা এইখানে সেকেন্ড হ্যান্ড আর নতুন এবং ওপেন বক্স সব ধরনের ক্যাটাগরির এখানে ক্যামেরা তোমরা পেয়ে যাবে। তোমরা সেই পুরোনো আমলের D V, D eight, Handycam, P D যেই ক্যামেরা লাগবে তোমরা সেই ক্যামেরা এখানে পেয়ে যাবে। এবং গাইজ ফটোগ্রাফি রিলেটেড যত ধরনের ইকুইপমেন্ট আছে তোমরা সব এখানে পেয়ে যেতে পারো। ইভেন তোমরা যদি তোমাদের ক্যামেরার কোনো প্রবলেম হয় বা লেন্সের কোনো প্রবলেম হয়, তোমরা এখানে এসে সেটাকে রিপেয়ারও করাতে পারবে। তো গাইজ দেখতেই পাচ্ছ প্রচুর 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 ধরনের ক্যামেরা এখানে তোমরা পেয়ে যাবে। তো গাইজ অনেক ঘোরাঘুরি হলো, চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই। তো গাইজ খাওয়া দাওয়া সেরে এখন আমরা চলে এসেছি ম্যাডামের জন্য একটা রিং লাইট নিতে, কারণ ইউটিউব ভিডিও থেকে শুরু করে ম্যাডাম ইনস্টাগ্রামে ভিডিও বানায়, তার জন্য একটা প্রপার রিং লাইটের দরকার। তো গাইজ রিং লাইটটা নেওয়া যাওয়ার পরে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো গাইজ এইখানে সব ধরনের জুতো তোমরা হোলসেলে পেয়ে যাবে এবং জুতোগুলোর কোয়ালিটি খুবই ভালো, ফার্স্ট কপি বলতে পারো অ্যাকচুয়ালি। সব ধরনের এখানে স্যান্ডেল, শুজ সব কিছু তোমরা পেয়ে যাবে। এই ভাইটা আমাদেরকে বলছিল যে হ্যালো সাবস্ক্রাইবার্স। তো আমরা এখানে আসলাম একটুখানি ফুটপাতে তো বলা যায় না, আবার অ্যাকচুয়ালি ফুটপাতও বলা চলে। এখানে কাপড়ের কোয়ালিটি সত্যি খুব ভালো এবং সস্তাতেও পেয়ে যাবে তোমরা। তো আমরা এখান থেকে দুটো ট্রাউজার নিয়ে নিলাম। এবার আমরা যাচ্ছি ম্যাডামের জন্য কিছু নিতে। ঘোরাঘুরি ঘোরাঘুরি সারাদিন শুধু হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। তো গাইস চলো এবার বাড়ি ফেরা যাক, অনেকক্ষণ লেগে গেল। তো আমরা এখন আবার চলে এসেছি গাইস প্ল্যানেট মেট্রো। সেখানে এসে একটু ওয়েটিং করতে হচ্ছে, কারণ মেট্রোর টাইম এখনও হয়নি।